উচ্চ কণ্ঠে একটা কথা আজকে প্রকাশ্যে বলে দেই, জন্মগ্রহণ করেছি যেহেতু মৃত্যু আমাদের নির্ধারিত, মৃত্যুবরণ করতে হবে। বাঘের বাচ্চার মতো অহংকার দিয়ে 1 ঘন্টা বেঁচে থেকে মৃত্যুবরণ করতে চাই, 500 বছর বেঁচে থেকে শৃগালের মতো মৃত্যুবরণ করার জাতি আমরা নই। ইব্রাহিমের সন্তান আগুনের ভিতর আবারও ঝাঁপ দিবে, কোন পুলিশ র্যাব আমাদের বাকালমকে সোজা করতে পারবে না। ইব্রাহিমের সন্তান মিনার প্রান্তে শাপলা চত্বরে আবার নামবে, একটা চাকুর ক্ষমতা নাই আমাদের চামড়াকে দুখণ্ডিত করতে পারে। কথা বলেন ঠিক কিনা? অতএব ভয় নেই, টেনশন নেই, কনফিউশন নাই। জীবন দেওয়ার জন্য, রক্ত দেওয়ার জন্য, কোরআনের ময়না পাখিদের জন্য, দিন প্রতিষ্ঠার জন্য আবারও প্রয়োজন হলে ময়দানে নামতে হবে। কারা কারা যে আছেন দু হাত তুলে আল্লাহকে দেখা।
তারপরে গোল হয়ে গেল দুই তিনটা, এর জন্য জাফা জাফে লাফালাফি করলো একটা র্যাব একটা পুলিশ তোমাদের বিপক্ষে অ্যাকশন নিল না। অথচ যখন
ন্যায় সঙ্গত অধিকার আদায়ের জন্য লিল্লাহে তাকবীর বলে স্লোগান দেয়, পিতৃ পরিচয় হইন অবৈধ ইন্ডিয়ান প্রোডাক্ট সন্তানগুলো ঝাঁপিয়ে পড়ে গুলি করে অ্যারেস্ট করে। কথা বলেন ঠিক কিনা?
কথা কি ভুল বলেছে? কাউকে গালি দিয়েছি? খেলা তো হবে, খেলা হবে। মিজে ফাঁকলো না, ভালো করে কও শুনি একটু। এটা নাকি বাংলাদেশ জামাত ইসলামের স্লোগান?
সত্যি যদি জামাত ইসলামের স্লোগান হয়ে থাকে তাহলে সারা বাংলাদেশের সকল দলের ভিতরে চরিত্রবান, ভালো, নিষ্কলুষ, পরিষ্কার, লিট অ্যান্ড ক্লিয়ার যদি কোন দল বাংলাদেশে থাকে সেটাই হলো বাংলাদেশ জামাত ইসলাম। ওই দলের সাপোর্ট যদি কোনো দল থেকে থাকে ছাত্র দল, সেটাই হলো বাংলাদেশ নিষ্পাপ, লিট অ্যান্ড ক্লিয়ার নিষ্পাপ দল হচ্ছে ছাত্র শিবির। কথা বলেন ঠিক কিনা? যাদের কোন দলের ভিতরে একটা ছাত্র মেয়েদের রিলেশন নাই, ওরা মা মদ আর গাঞ্জার কারণে কোনোদিন জেল খাটে নাই। ইতিহাস বাংলাদেশের 52 বছর, কথা কোন ঠিক কিনা? ওরা মেয়েদেরকে প্রাইভেট পড়ায় না, টেন্ডারবাজি করে না, খুন করে না, ধর্ষণ করে না, রাহাজারি করে না। ছাত্র শিবিরের চরিত্র ফুলের মতো পবিত্র। কথা কোন ঠিক কিনা?
কথা কি ভুল বললাম? কথা কি ভুল বলেছি? কথা কি আমি খারাপ বলেছি? বেশি অতিরিক্ত কষ্ট দিয়েছি? প্রিয় মিডিয়া ভাইয়েরা, অনেক বক্তারা আছে, এদিকে তাকাও মিডিয়া ভাইয়েরা, অনেক বক্তারা আছে আপনাদেরকে রেকর্ড করতে দেয় না। আমার আলোচনা আমি বলি মিডিয়া আমার দুলো ভাই, কিন্তু শক্ত কথাগুলো তোমরা ছাড়ো না, বড় কষ্ট লাগে আমাদেরকে। কথা কন না কেন? জেল জরিমানা মিয়া আমার হবে, তোমাদের সমস্যা কি? কথা কন না কেন?
ইউসুফ আলাইহিস সালাম যদি জেল খেটে থাকে 12 বছর, মামুনুল হককেও 12 বছর জেল কাটতে হবে, এটা তার জন্য সুন্নত। কথা বলেন না কেন? মেয়েলি কেন্দ্রিক যদি মুসা আলাইহিস সালামের উপরে তহমত দিয়ে থাকে, তাহলে মামুনুল হকের উপরে তহমত দিয়েছে। আমির হামজার সন্তানগুলো আজকে বাবা বেঁচে থাকার পরে এতিমের মতো যারা করেছে, অবশ্যই তাদের বিচার হবে একদিন। কথা বলেন ঠিক কিনা?
ভাইয়েরা।